Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সংগ্রামী যৌথ মঞ্চ ধর্মঘট অনির্দিষ্টকালীনকে কাঁধে কাঁধ মিলিয়ে চললেন লড়াইয়ে লড়াই সঙ্গে আদিবাসী সংগঠন, সরকারি কর্মচারী নিজের অধিকার আর হকের জন্য আন্দোলন পথে।
বর্ণন। বঙ্গের যে উর্বর আছে কয়লা বালি খায়, বঙ্গের যে উর্বর আছে কয়লা বালি খায়, একবার নদী তার আরেক রাশিয়ায়। পশ্চিমবঙ্গে হাল
পশ্চিমবঙ্গে হাল কি করিব বর্ণন।
তার হাহাকার মারে। পশ্চিমবঙ্গে হাল করিব বর্ণন। পশ্চিমবঙ্গে হাল করিব বর্ণন।
আমার নাম বুবন মান্ডি, আমি দিশম আদিবাসী গাঁওতা স্টেট অবজার্ভার। আমরা এনাদের পাশাপাশি দাঁড়িয়েছি বলতে, আজকে আমরা যে আদিবাসী সংগঠন, এই সংগঠনে বহু মানুষ আছে, এই সংগঠনে যুক্ত যারা চাকরি করে বা আদিবাসী মানুষ যারা আছে, ম্যাক্সিমামই আছে প্রায় চাকরি করে, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলনে আমাদের সংগঠনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে। আজকে যেখানে তাদের প্রাপ্য যে ডিএর জায়গাটা, সেই জায়গাটায় আজকে আমরা আমার আদিবাসী সমাজের যেসব ভাইপত্র আছে, যারা জনগণ আছে, যারা আমাদের দাবি জানিয়েছে যে আমাদের সংগঠনের বিশেষ করে ডিএ, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটায় তোমরা আমাদের সহযোগিতা করো, যারা আমাদের দীর্ঘদিন ধরে সহযোগিতা করেন বিভিন্ন কাজে, যেসব চাকরিজীবী লোকেরা আছে রাজ্য সরকারের বিশেষ করে, তাদের সমর্থনে আজকে আমাদের আদিবাসী সংগঠন, আমরা তাদের সমর্থনে এসেছি। আমাদের তো মূল দাবি আছে, আজকে যেখানেই দেখবেন আদিবাসীদের জায়গা দখল করে নিয়ে বিভিন্ন রিসর্ট হচ্ছে, বিভিন্ন রাজপ্রাসাদ হচ্ছে, বিভিন্ন কলকারখানা হচ্ছে, বিভিন্ন সোসাইটি তৈরি করে সেখানে বড় বড় ফ্ল্যাট বিল্ডিং তৈরি করে দেওয়া হচ্ছে, কিন্তু সেইখানে আদিবাসীরা যারা ভূমিপুত্র, তারা কোনো রকম কাজ পায় না যেসব কলকারখানাগুলো আছে। আমরা দীর্ঘদিন ধরে লড়াই লড়ছি, তো সেই জায়গাতে যাতে আদিবাসীরা ন্যায্য কাজ পায় স্থায়ীকরণ হিসেবে এবং স্থায়ী যে পার্মানেন্ট জব যাতে হয় তাদের, সেই জন্য আমাদের লড়াই।